সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই যে নদীতে হাঁসগুলোকে দেখতে পাচ্ছেন, এদের কিন্তু শুধু বাড়িতে সকালবেলা বাড়ি থেকে বের করে দেওয়া হয়। বের করে দেওয়া বলতে এদেরকে ছেড়ে দেওয়া হয়। এরপরে এই হাঁসগুলো নদীতে চলে আসে এবং সারা দিন এই নদীতে তারা সাঁতার কাটে, তারপরে খাবার সংগ্রহ করে। তো এদেরকে কোনো বাড়তি খাবার দেওয়া হয় না। আর আমি মনে করি যে এই পদ্ধতিতে হাঁস পালনটা অনেকটা লাভজনক, কারণ যেহেতু আমাদের দিকে নদী আছে, প্লাস নদীতে ঝিনুক আছে, শামুক আছে, তো এদের খাবারের কোনো অভাব হয় না বলে আমি মনে করি। আর এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ আমাদের দেশীয় জাতের হাঁস। প্রায় 14 থেকে 15টা হাঁস রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এদেরকে এভাবেই ছেড়ে পালন করা হয়, কেউ দেখার নাই, অর্থাৎ কেউ দেখতে আসতেছে না যে হাঁসগুলো কই গেল না গেল, ছেড়ে দিয়ে বিন্দাস যে যার মতো কাজ করতেছে। কিন্তু অনেক সময় অনেক লোক থাকে যারা এগুলো ধান্দায় থাকে যে মানুষের হাঁস মেরে খাবে। তো যাই বা হোক, এরকম কোনো ঘটনা ঘটেনি, দেখাও যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন গোটা নদীতে মাত্র দু একজন মানুষ আছে, কেউ মাছ মারতেছে বড়শি দিয়ে, আর হাঁসগুলো এই পাশে সাঁতার কাটতেছে, খাবার সংগ্রহ করতেছে। এবং পাশে কয়েকটা নদী খনন যন্ত্র আছে, অর্থাৎ বালু উত্তোলন যন্ত্র। অর্থাৎ আমাদের নদীটা প্রায় বন্যার সময় এলাকার আশেপাশে ডুবে যায়, মানুষের ঘর বাড়ি ভেসে যায়, এই জন্য নদীটা খনন করা হচ্ছে। নদীটা খনন করার ফলে নদীটার গভীরতা বাড়ছে, প্রায় 18 ফিটের মতো খনন করা হয়েছে, যাতে করে পানি বেশি উপরে না ওঠে, যাতে করে জনবস্তির বা লোকের কোনো রকম ক্ষতি না হয়। তো সেই দিকে না যাই, হ্যাঁ, আমি জানতে চাই যে আসলে এই দেশি জাতের হাঁসগুলো পালন কীভাবে করা হয়। আমি ঠিক সেভাবে জানি না, যেহেতু হাঁসগুলোকে দেখলাম তাই ক্যামেরাবন্দি করলাম এবং ভাবলাম যে আপনার সাথে বিষয়টা শেয়ার করি। আমিও মনে মনে ভাবতেছি যে হাঁসের খামার শুরু করব, কিন্তু আমার দিকে জায়গা আছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না কোথা থেকে শুরু করব বা কীভাবে শুরু করতে হয়, এদের কতটুকু খাবার প্রয়োজন বা কী কেমন, এটা কত মানে মোটামুটি জানার কি সাধারণ জ্ঞান আছে আমার হাঁসের বিষয়ে, কিন্তু অতটা জানি না। তা অবশ্যই আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এদেরকে দৈনিক কতগুলো খাবার দেওয়া হয় 20টা 30টা হাঁসের জন্য, তারপরে এদেরকে দিনে কয় বেলা দেওয়া হয় এবং বাচ্চা অবস্থায় কী খাবার দেওয়া হয়। আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য বিষয়টা ভিডিও করেছি এবং সাথে নিজে কিছু জানার জন্য যে আপনারা আমার কাছ থেকে কিছু বিষয় জানবেন এবং আপনাদের কাছ থেকে আমি কিছু বিষয় জানবো, এইটুকুর জন্য। আর এই যে হাঁসগুলো দেখেন, এদের কোনো খাবার দেওয়া হচ্ছে না, এরা নিজেরাই নিজের খাবার সংগ্রহ করতেছে।
নদীতে আসতেছে, ছেড়ে দেওয়া হচ্ছে, শামুক খাচ্ছে, ঝিনুক খাচ্ছে এবং বিন্দাসে আছে, কেউ দেখার নাই। তো এর পদ্ধতিতে আমি মনে করি যে অনায়াসে 200 থেকে 300 হাঁস পালন করা যাবে, শুধু একজন দেখাশোনার লোক দরকার। আমি জানি যে অনেক সময় হাঁস এরকম সাঁতার কাটতে কাটতে বা নদীর ধারে ডিম পাড়ে, তো অনেক সময় পাওয়া গেছে। তো আপনারাও জানাবেন একটু বিষয়টা। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং আপনাদের কাছে যা আশা করেছি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছায়, আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।